rituparna chakma, কলসিন্দুর থেকে উঠে আসা সুন্দরতম হৃদয় যখন লিওনেল মেসি সুলভ দুটো গোল করলেন আর ক্রিস্টিয়ানো রোনালদোর সেলিব্রেশন করলেন, তখন কি তিনি জানতেন ইতিহাস গড়ছেন? তার এই দুই গোল বাংলাদেশকে এশিয়া কাপ কোয়ালিফায়ারে মায়ানমারের বিপক্ষে কেবল জয় এনে দেয়নি, নিশ্চিত করেছে এশিয়া কাপে বাংলাদেশের অংশগ্রহণও। প্রথমে ডিবক্সের বাপাশ থেকে ফ্রিকিক থেকে রিবাউন্ড হওয়া শটে যেভাবে ঘাস চিরে বলকে প্লেস করলেন, ঈর্ষায় ফেলতে পারে স্বয়ং লিওনেল মেসিকেও। ঈর্ষা বাড়িয়ে তুলতেই সম্ভবত ক্রিস্টিয়ানো রোনালদোর সিউই সেলিব্রেশন। তবে মেসি খুশি হবেন ঋতুর দ্বিতীয় গোল দেখে। ডিবক্সের ডান পাশ থেকে বলকে চিপ করে যেভাবে গোলরক্ষককে পরাস্ত করেছেন, কেবল লিওনেল মেসির পক্ষেই সম্ভব এমন চিপের। শেষ ভাগে মায়ানমার এক গোল শোধ করেছে, কিন্তু তাতে কেবল ব্যবধানই কমেছে, ফলাফল পরিবর্তিত হয়নি। তবে ঋতুপর্ণার ক্রসগুলো সতীর্থরা কাজে লাগাতে পারলে ব্যবধান বাড়তে পারত দুই কিংবা তিন গোলের। না, তখনও এশিয়া কাপে বাংলাদেশের যাত্রা কাগজে কলমে নিশ্চিত হয়নি। বাংলাদেশের কাছে হেরে মায়ানমারের যাত্রা এখানেই শেষ। এশিয়া কাপ কোয়ালিফায়ারে দুই দলের পয়েন্ট সমান হলে সর্বপ্রথম বিবেচনা করা হয় হেড টু হেড ফলাফল। বাংলাদেশ পরের ম্যাচে দুর্বল তুর্কমেনিস্তানের কাছে হেরে গেলে এবং মায়ানমার বাহরাইনের সাথে জিতে গেলেও বাংলাদেশের সমান পয়েন্ট নিয়ে হেড টু হেডে মায়ানমারের থেকে এগিয়ে থেকে কোয়ালিফিকেশন সম্পন্ন করত। কিন্তু তখনও কাগজে কলমে সুযোগ ছিল প্রথম ম্যাচে বাংলাদেশ এবং মায়ানমারের কাছে নাকানি চুবানি খাওয়া বাহরাইন এবং তুর্কমেনিস্তানের। দুই দলের যে কোনো দল শেষ দুই ম্যাচে জিতে জায়গা করে নিতে পারত এশিয়া কাপে, কিন্তু নিজেদের ম্যাচে ড্র করে কাগজে কলমের হিসেবও শেষ করে দিয়েছে এই দুই দল। শেষ ম্যাচে তুর্কমেনিস্তানের কাছে হারলেও বাংলাদেশ যাচ্ছে এশিয়া কাপে। তবে বাংলাদেশ নিশ্চয়ই চাইবে শেষ ম্যাচে অন্তত পাঁচ ছয় গোলের ব্যবধানে জিততে। এবারের মিশন এশিয়া কাপ, হাতছানি বিশ্বকাপের, অলিম্পিকের। এশিয়া কাপে টপ সিক্সে থাকতে পারলেই সরাসরি বিশ্বকাপ, টপ আট দলের মধ্যে থাকতে পারলেই নিশ্চিত অলিম্পিকের অংশগ্রহণ। পিটার বাটলার একটা ধন্যবাদ পেতেই পারেন। সিনিয়র ক্রিকেটারদের কোরাম, গণমাধ্যমের অসহযোগিতা সব ছাপিয়ে তিনি স্থির তার লক্ষ্যে। তার মেয়েরা এবার খেলবে এশিয়া কাপ। রবিউল ইসলাম রনি, Khela একাত্তর।